Hello Excel learners, welcome back to Tushir and Tech. আমরা ইতিপূর্বে মাইক্রোসফট এক্সেলে HR ডিপার্টমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় পে স্লিপ নিয়ে বিস্তারিত ডাটাবেস তৈরি করেছিলাম। এখন এবং পে স্লিপ কিভাবে তৈরি করতে হয় তার স্ট্রাকচার সম্পর্কে ভিডিও পাবলিশ করেছি। আজকের টিউটোরিয়ালে বাকি অপশনগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে স্ট্রাকচারটা তৈরি করা যায় তা দেখব। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। প্রতিদিন 7টায় হাজির হচ্ছি নিত্য নতুন ভিডিও নিয়ে। তাহলে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে চলুন তাহলে মূল ভিডিওটা শুরু করি। গত ভিডিও টিউটোরিয়ালে আমরা এ পর্যন্ত করেছিলাম। তাহলে আমরা এই জন্য বাংলা ফন্ট যেহেতু ব্যবহার করব, তাহলে আমরা বাংলা ফন্ট নিয়ে আসি। আমি মূলত বিজয় 52-তে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং এখানে ফন্ট আমার ফন্টটা আমরা এখানে বাংলা, এটা হাইড করে রাখি, এবং আমরা যেখানে যেখানে বাংলা প্রয়োজন সেখানে সেখানে বাংলা ফন্ট ব্যবহার করব। তার মানে এখানে আমাদের বাংলা ফন্ট প্রয়োজন আছে, তাহলে এই পর্যন্ত আমরা এখানে বাংলা ফন্ট সিলেক্ট করে আমরা এখানে বাংলা ফন্ট সিলেক্ট করব। এই জন্য আমরা বাংলা সবচেয়ে পপুলার যে ফন্টটি সুতমি এমজি, এটা ব্যবহার করব। ওকে, তাহলে এটাকে আমরা টুলবারটা আমরা হাইড করে দেই, থাকতেছে না কেন এটা। তাহলে এখানে আমরা এখানে লিখবো কি, আমরা লিখবো মোট বেতন। তাহলে আমরা এখানে বিজয় 52 করি, এখানে লিখবো মোট বেতন। এরপর আছে মূল বেতন, মূল বেতন। এরপর আছে হাউস রেন্ট, বাড়ি ভাড়া।
বাড়ি ভাড়া, লেখাগুলো অবশ্যই অনেক ছোট হবে, বাড়ি ভাড়া। এরপর আছে চিকিৎসা, চিকিৎসা। এরপর অ্যাটেন্ডেন্স বোনাস, হাজিরা বোনাস, বোনাস। এটা হচ্ছে যাতায়াত ভাতা, যাতায়াত ভাতা, খাদ্য ভাতা। এরপরে আছে কর্তন, এগুলো হচ্ছে বিভিন্ন কর্তন, পরটাও কর্তন। কন্ট্রোল ডিতে ডুপ্লিকেট করলাম। এরপরে আমার আছে গ্র্যান্ড টোটাল, মোট, সর্বমোট, সর্বমোট, সর্বমোটের এখানে আমরা একটা স্পেস দিই। এরপরে আছে মোট প্রাপ্য, মোট প্রাপ্য, আমরা একটু বড় করে নেই, ওকে, মোট প্রাপ্য। এরপরে আমাদের আর কিছু অপশন আছে এখানে ব্যবহার করতে হবে, গ্র্যান্ড টোটাল, নিট পে, এবং এই ক্যালকুলেশনটা আবার ব্যবহার করতে হবে, ওভার টাইমটার রেটটা। এটা আমাদের কীভাবে নির্ণয় করব, এটা নির্ণয় করব বেসিক, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা বাংলা ইংলিশ প্রয়োজন, তাহলে আমরা ফন্টটা ইংলিশ করি, ব্র্যাকেট দিয়ে প্রথমে হবে বেসিক, বেসিক গুণন গুণন 2, বেসিকের গুণন 2 এবং ভাগ 408। এটাই মূলত বেসিক নির্ণয় ওটি আওয়ারটা নির্ণয় করতে হয় এভাবে। তাহলে কি এটা হচ্ছে বাংলায় লিখি, আমরা যদি উপর থেকে একটা বাংলা ফন্ট কপি করে এটা কপি করলাম, এটা নিয়ে যদি বসে দেই ভি, তাহলে আমার বাংলা ফন্ট চলে আসবে। এখানে আমরা বাংলা ফন্টটা সিলেক্ট করে এখানে লিখব অতিরিক্ত কয়তারিক্ত কাজের হিসাব। বাংলা থেকে যেটা লিখবো এখানে আবার বাংলা লিখতে হবে, যেহেতু আমার পূর্বেটা কপি করা আছে, না থাকলে আমরা কপি করে নিয়ে আসি, এখানে পেশ করি। এখন এখানে আমরা কি করব, ব্র্যাকেট লিখব, যে বান্ন করা আছে মূল বেতন মূল বেতন গুণন 2 ভাগ 208। আচ্ছা, গুণনটা আমরা যেহেতু বাংলায় কখনো গুণন নেবে না, আচ্ছা আমরা কি করতে পারি, এই চিহ্নটা দিতে পারি। তাহলে এই পর্যন্ত আমাদের লেখা শেষ। আমরা প্রতিনিয়ত ধাপে ধাপে অর্থাৎ একটু একটু করে শিখব। তাহলে নেক্সট ভিডিওতে আমরা এমপ্লয়ি টাইপ নিয়ে আলোচনা করব এবং এই স্ট্রাকচারটা একটা দাঁড় করাবো। তাহলে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Tushir &Tech চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।